আপনাদের নতুন বছর আসছে, অফার দিব না তা চলে না। যেগুলো আগে সেল দিয়েছি আমরা ছয়শো পঞ্চাশ, এই প্রোডাক্ট আজকে আমরা দিব আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। এদের ব্যবসা লাভ হোক আর লস হোক এটা ভুলে গেছি, আপনাদেরকে অফার দিতেই হবে। তো আমি কাশ্মীরি জমজম, ঠিক আছে, এটার প্রাইসটা যদি শোনেন খাড়া থেকে বসে যাবেন, এমন একটা প্রাইস রয়েছে এই থ্রি পিসটা। সবাই অনেক দামে বিক্রি করে ছয়শো থেকে সাতশো টাকায়। আজকে আমরা এই প্রোডাক্টটার প্রাইস দিব অনলি মাত্র পাঁচশো টাকায়। যারা মিনিমাম চার পিস অথবা ছয় পিস দিবেন এই রেটটা পেয়ে যাবেন, এবং কি যারা দশ পিসের অধিক নেবেন বা দশ পিস প্রোডাক্ট নেবেন তাদের জন্য আরো কম রয়েছে, ঠিক আছে। ওই প্রাইসটা জানতে হলে অবশ্যই ইনবক্সে নক করবেন। ব্যবসা করতেছেন একদম নতুন উদ্যোক্তা বা নতুন ব্যবসা করবেন, তো তারা কিন্তু এই সমস্ত প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। আমি সবসময় আমরা এই গ্রেড বিক্রি করি জমজম। আজকে আমরা একটা বি গ্রেড কোয়ালিটি নিয়ে আসছি, যাতে যারা একটু চায় কম প্রাইসের আর কি, অনেকে বলে যে ভাই একটু কম দামের কিছু প্রোডাক্ট আনেন, এই সমস্ত লাক্সারিয়াস কোয়ালিটি, তাও কিনা জমজমের ডিজাইন হতে হবে প্রত্যেকটা ডিজাইন, এবং কি রং কস থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং কি কাপড়টা হবে অরিজিনাল সুতি, এবং প্রত্যেকটা কাপড়ের সাইজ অ্যাকুরেট থাকতে হবে। মা গো মা, মানে এত পরিমাণ ডিমান্ড, আবার প্রাইসটা হবে অনেক কম। তো সব কথা চিন্তা করে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। যে দেখেন এগুলার প্রাইস মাত্র পাঁচশো টাকায়, মানে যে একটা প্রাইস থাকবে আপনারা খুবই অবাক হয়ে যাবেন যে পাঁচশো টাকা এত সুন্দর ডিজিটাল প্রিন্টের, তারপর জমজম বি গ্রেড, এটাই সম্ভব। এবং কি আমরা দিচ্ছি, কেন আমরা দিচ্ছি, আমরা সরাসরি মিশিং থেকে এই সমস্ত প্রোডাক্ট গুলো তৈরি করে নিজেরা, এবং কি কাটিং বা সম্পূর্ণ করে তারপরে কিন্তু আমরা এগুলো দিয়ে থাকি আপনাদের, যার জন্য আমাদের রেটটা খুবই রিজনেবল থাকে সব সময়, ঠিক আছে। সারা বাজার আপনি যে প্রাইস নেবেন তার থেকে প্রতি পিসে পঞ্চাশ টাকা করে আমাদের কাছে আপনি পারচেস করতে পারবেন। এক একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, এবং কি সবই থাকবে জমজম এ গ্রেডের কোয়ালিটির ডিজাইন গুলো একদম মারাত্মক। অনেকে বলে যে ভাই এ গ্রেড তো অনেক বিক্রি করছি, একটু কম প্রাইস জানেন, তো যারা একটু কমের খোঁজেন তাদের জন্য এই ডিজাইন গুলো এবং কি এই কোয়ালিটিটা আপনি নিতে পারেন খুবই নিশ্চিন্তে, এবং কি সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, রং কস বলেন এবং কি সুতি কিনা কাপড় অ্যাকুরেট কিনা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, আর এগুলোর নাম হচ্ছে কাশ্মীরি জমজম। প্রাইস থাকবে পাঁচশো টাকা। যারা দশ পিসের বেশি নেবেন তাদের থেকে পাঁচশো টাকা থেকে আরো নিচে প্রাইসটা থাকবে। ওই প্রাইসটা জানতে হলে অবশ্যই ইনবক্সে নক করবেন। আজকে আমরা চিন্তা করছি কারখানা থেকে কয়টা দশটা বিশটা ডিজাইন আনছি, আমরা আজকে পাঁচ থেকে ছয় সাতটা ডিজাইন খুলে দেখাবো। পাঁচ ছয়টা ডিজাইন এবং কি কালার কয়টা হিসাব করছেন, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার, বহুত কালার, মানে আজকে অনেকগুলো, এক কথায় অনেকগুলো ডিজাইন এবং কি কালার দেখাবো, ঠিক আছে। এই যে দেখেন কি সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি, যে দেখেন সাদার ভিতরে। এগুলো আপনি কাস্টমারের সামনে নিলে এক কথায় আপনি জমজম বলে সেল দিতে পারবেন, অনায়াসে অধিক একটা লাভ করতে পারবেন। একদম নতুন যারা, তারাই সমস্ত প্রোডাক্ট নেবেন, একদম নিশ্চিন্তায় একদম ভালো একটা প্রফিট করতে পারবেন। যারা দুই তিনশো টাকা প্রফিট করতে চান প্রতি থ্রি পিসে, তারাই সমস্ত প্রোডাক্ট নিতে পারেন। যারা বাসায় বসে সেল দেন তারা আরো বেশি নিতে পারেন, কেননা আপনি বাসায় এগুলো আরো বেশি সেল দিতে পারবেন, ঠিক আছে? একদম খুবই রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো টাকায় সমস্ত সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাবেন। সবগুলি থাকবে কাশ্মীরি জমজম, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার যেটা লাগবে স্ক্রিনশট মারবেন, দেন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে দিয়ে দিলে কিন্তু আপনি সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় পেয়ে যাবেন, ঠিক আছে? আজকে জাস্ট ডিজাইন গুলো দেখেন, এক একটা ডিজাইন আর কোয়ালিটি গুলো খুবই সুন্দর, মারাত্মক। এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। প্রত্যেকটা ওনার পাঁচ হাত থাকবে, ঠিক আছে? একদম পাকা পাঁচ হাত পেয়ে যাবেন। যে আরেকটা ডিজাইন, মানে আপনাদের নতুন বছর আসছে, অফার দিব না তা চলে না, ঠিক আছে? রাব্বিল পারফেক্ট ফ্যাশন কিন্তু সব সময় অফার দেয়, এবং কি ইদানিং বেশি একটু বেশি অফার দেয়, ঠিক আছে? কেননা আপনাদের ভালোবাসা পেয়ে আমরা আমাদের ব্যবসা লাভ হোক আর লস হোক এটা ভুলে গেছি, আপনাদেরকে অফার দিতেই হবে। তো আমরা এমন একটা অফার দিব যেগুলো আগে সেল দিয়েছি আমরা ছয়শো পঞ্চাশ, এই প্রোডাক্ট আজকে আমরা দিব আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়। দেখেন খারাতে দেড়শো নাই, মানে আমাদের ব্যবসা হোক আর না হোক আপনাদের অফার দিয়েই থাকবো সারা বছর। এবং কি রাব্বিল পারফেক্ট ফ্যাশনে যারা কেনাকাটা করেন তারা অবশ্যই জানেন আমাদের প্রসেস গুলা কেমন, এবং কি আমাদের অনলাইন সার্ভিস গুলো কিন্তু একটু ভিন্ন রকম, আর আমাদের কথায় কাজে কোয়ালিটি সবসময় অ্যাকুরেট পান, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা ডিজাইন, একদম ভাইরাল একটা ডিমান্ডিং প্রোডাক্ট, সবার পেজে অ্যাভেলেবেল আছে, এবং কি সবচেয়ে রানিং আমাদের সিনিয়র একটা ডিজাইন বলতে পারেন, খুবই রানিং এবং কি খুবই চাহিদা সম্পন্ন এই প্রোডাক্ট গুলো। এটার ভিতরে চারটা কালার, অসম্ভব সুন্দর সুন্দর চারটা কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট মারবেন, এবং কি যারা চান সরাসরি এসে দেখে শুনে বুঝে প্রোডাক্ট নেবেন চলে আসবেন বান্টি বাজার আর আজ নারায়ণগঞ্জ মজুল্লাহ শপিং কমপ্লেক্স রাব্বিল পারফেক্ট ফ্যাশনে। আপনি চাইলে সরাসরি চলে আসতে পারবেন, যেখানে খুশি ওইখান থেকে চলে আসতে পারবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা সপ্তাহে সাত দিন প্রতিদিনই খোলা থাকে, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা কালার, অসম্ভব এক একটা কালার আর ডিজাইন খুবই লাক্সারিয়াস। এগুলো থাকবে জমজম ডিজাইন গুলো কাশ্মীরি জমজমে আমরা দিচ্ছি, ঠিক আছে? প্রাইসটা থাকবে অনলি পাঁচশো টাকা। দেখেন কি লাইট কালারের ভিতরে লাল এবং কি হোয়াইট কালার ভিতরে খুবই সুন্দর। এটা ব্যাকপার্টটা মানে এক কথায় খুবই অসম্ভব সুন্দর সুন্দর প্রত্যেকটা ড্রেস, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসই থাকবে খুবই সুন্দর। এটা হচ্ছে ফুল সেটটা, জাস্ট স্ক্রিনশট মারবেন, ঠিক আছে? আজকে আপনাদেরকে কটা ডিজাইন দেখাবো। অনেকে বর্তমানে জমজমের সফট ফিনিশিং এর চান, এটা হচ্ছে সফট ফিনিশিং। আমার নেক্সট যে ডিজাইন গুলো আসবে কারখানা থেকে সবগুলো আসবে জমজমের একদম অবিকল সফট ফিনিশিং এর পেয়ে যাবেন। ওটার প্রাইসও থাকবে, এগুলো প্রাইসও থাকবে মাত্র পাঁচশো টাকা। কিন্তু দেখেন এগুলা যদি আপনি শোরুমে তোলেন, আপনি কাস্টমার যখন বিক্রি করবেন তখন বুঝতে পারবে না এটা কি জমজম নাকি কাশ্মীরি জমজম, এটা কি সাতশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট নাকি এটা পাঁচশো টাকার প্রোডাক্ট, ধরার ক্ষমতা নাই, কেননা এতটা সফট। ঠিক আছে, আজকে মানে আমরা সবগুলোই লাক্সারিয়াস কোয়ালিটি গুলো দেখাই দিলাম। দেখেন আরেকটা ডিজাইন মারাত্মক, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট মারবেন, দেন আমাদের পেজে দিয়ে দিবেন, এবং কি সরাসরি চলে আসতে পারেন বান্টি বাজার আর হাজার নারায়ণগঞ্জ মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।